হে গাইস, আমি সুচরিতা, ছোট্ট একটা গ্রাম মদনপুর থেকে বলছি। ব্যাকগ্রাউন্ড দেখে তো অবভিয়াসলি বুঝতেই পারছো। এই দেখো, এই ঠোঁটের এখানে যেটা হয়েছে সেটাকে প্লিজ ইগনোর করো। জানি বাজে লাগছে দেখতে, বাট প্লিজ ইগনোর করো। তো আজকে একটা ভিডিও আনছি, ভিডিওটা আগেই করা আছে, ইন্ট্রোটা পরে দিচ্ছি রাস্তা দিয়ে যেতে যেতে। তো চলো ভিডিওটা দেখে নাও, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। একটা স্মল ভিডিও কিন্তু খুব মজাদার। চলো দেখো, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কি নিয়ে ব্লগটা বানাবো চলো একবার দেখে নিই। ব্লগ নয়, একদম মিনি একটা শর্ট ব্লগ। চলো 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 দেখি। সবার আগে দেখাই, এই চলে এসেছি আমি আমার ছাদে। তোমরা তো এর আগেও ছাদ দেখেছো। তো ছাদের উপরে না, ছাদের নিচেই কুল গাছটা রয়েছে, কিন্তু সমস্ত কুল গাছের পাতাপুতি সব ছাদের উপরে। তো দেখো, এই হলো কুল গাছ, আর এই দেখো কুল হয়েছে বেশ বড় বড়। আমি কি কুল খাবো না? খাবো না আমি কুল? আমি কি কুল খাবো না? আমি কি কুল খাবো না? সরস্বতী পুজো হয়ে গেছে গাইজ, আমি কি কুল খাবো না? খাবো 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 অবভিয়াসলি। চলো কুল খাওয়া যাক। আমি কিন্তু সরস্বতী পুজো না হলে কুল খাই না। আর এই ভিডিওটা বানাচ্ছি সরস্বতী পুজো থেকে ঠিক 3 দিন পর। 3 দিন পর কবে আপলোড হবে জানি না, সেটা আমি বলতে পারছি না। তো কিন্তু কুল কি খাবো না? অবশ্যই খাবো, অবশ্যই খাবো। আসলে কুলের বাতি হতে অনেকটা লেট হয় আমাদের কাছে, সেই জন্য কুলটা খাওয়া হয়নি। তো দেখলাম অনেকগুলো কুল বেশ হলুদ হলুদ হয়ে গেছে, তো সেখান থেকেই নিয়ে খাবো। তো চলো দাঁড়াও, এখানে আমি দেখেছিলাম, এই যে, এই দেখো গাইজ, এই দুটো কুল বেশ পেকে গেছে। আর এই যে গ্রামের মেয়ে ভাই, এত ধুইয়ে নকশামো করে খেতে পারি না, জাস্ট এরকম নেবো আর একটু নুন দিয়ে খেতে হবে। এখনও একটু হালকা টক টক রয়েছে, যদিও কুল টকই হয় ভাই, তো মিষ্টি হলে আর সেটা কুল কুল ফিল হয় না, মনে হচ্ছে আপেল খাবো। তো বেশ ভালো, এটা নুন দিয়ে বেশ ভালো লাগবে। তোমাদের একদিন কুল মাখা করে দেখাবো। আমি একটু অন্য স্টাইলেই কুল মাখা খাই, তো সেটাই দেখাবো। সেই সেই স্বাদ, সেই স্বাদ গাইস, সেই স্বাদ। আগে জানো তো আমাদের বাড়ি কুল গাছ ছিল না, ভ্যান ভ্যান করতাম। তারপরে সবজি কাকুরা আসলেও বলতাম কি, কাকু কুল এনে দিও, কুল এনে দিও। এখন <laughs> বাড়িতে গাছ হয়ে গেছে, আর বাড়িতে গাছ হয়ে যাওয়ার সাথে সাথে কুল খাওয়ার নেশাটাও চলে গেছে। তো যাই হোক, এখানে কুল পাড়তে চলে এসেছি, দেখি কটা কুল পাড়া যায়। তো আজকে কটা কুল নেবো, নিয়ে রেখে দেবো, কাল পরশু মাখা করবো, খাবো। এখন কুল টাইম ভাই, কুল খেতে হবে। গাছে রয়েছে এত কুল, আর আমি রয়েছি ছাদে, দেখতেই পাচ্ছ আমাদের ছাদ।
এ স্বাদের ভাগ হবে না।
তো চলো কুল মাখা খাবো, টাটা।